কোন জঙ্গি কার্যকলাপ হলে এবার থেকে তা যুদ্ধ হিসেবে গণ্য করা হবে। বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে কেন্দ্রের তরফে, সূত্র মারফত এই খবর পাওয়া যাচ্ছে। আর একবার আপনাদের বলবো, এবার থেকে যে কোনো জঙ্গি কার্যকলাপ হলে সেটাকে যুদ্ধ হিসেবে গণ্য করা হবে, সমুচিত জবাব সেইভাবে দেওয়া হবে। নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র, এইটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। আপনারা জানেন যে পাকিস্তানের তরফে লাগাতার হামলা করা হচ্ছে এবং যোগ্য জবাব প্রতি ক্ষেত্রে দেওয়া হচ্ছে। আজকে প্রধানমন্ত্রীর সঙ্গে গুরুত্বপূর্ণ বেশ কিছু বৈঠক হয়, যেখানে সিডিএস উপস্থিত ছিলেন, যেখানে এনএসএ উপস্থিত ছিলেন, তিন বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠক হয়েছে। এই মুহূর্তে যে বড় খবর সামনে আসছে যে এবার থেকে জঙ্গি কার্যকলাপ হলে সেটাকে যুদ্ধ হিসেবে গণ্য করা হবে। এদেশে যে কোনো জঙ্গি কার্যকলাপ ভারতের বিরুদ্ধে যুদ্ধ হিসেবে গণ্য করা হবে, এই সিদ্ধান্ত কেন্দ্রের তরফে, এই নীতিগত সিদ্ধান্ত, পলিসি ডিসিশন নেওয়া হয়েছে কেন্দ্রের তরফে, সূত্র মারফতে খবর পাওয়া যাচ্ছে। এখন এর অর্থ কি পুরোটা আরো বিস্তারিতভাবে জানবো। বিজেন্দ্র সিংহ আমাদের সঙ্গে রয়েছেন। বিজেন্দ্র,
দেখো, এর অর্থ যদি আমরা পেহেলগাম ঘটনার সঙ্গে জুড়ে দেখি তাহলে স্পষ্ট হবে। পেহেলগাম ঘটনা যেদিন ঘটেছিল তারপর থেকে যে পেহেলগামে যে জঙ্গি হামলা হয়েছিল, ভারত সরকার কিন্তু 14 দিন ওয়েট করেছিল, তারপরে আমরা টেরর ক্যাম্পগুলোতে অ্যাটাক করেছিলাম। তার কারণ ছিল ভারতের তরফ থেকে এক্সপেকটেশন ছিল কি যারা যে জঙ্গি সংগঠনগুলো এর পেছনে যুক্ত, লস্করে তৈবা হোক, জৈশে মোহাম্মদ হোক বা অন্য কোনো সংগঠন হোক, তাদের বিরুদ্ধে যেন ভারত পাকিস্তান অ্যাকশন নিক, যে টেরর ক্যাম্পগুলো চলছে সেটার বিরুদ্ধে অ্যাকশন নিক, সেটাকে বন্ধ করুক, এটা আমার ভারতের তরফ থেকে এক্সপেকটেশন ছিল। এবং যে জঙ্গিরা তাদের কাছে রয়েছে তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয় সেটাই ভারত সরকার চেয়েছিল। সেটা যখন না হয় তখন কিন্তু 14 দিন পর এই বাহাওয়ালপুর হোক বা মুরিদকে হোক বা অন্য জায়গায় যে ক্যাম্পগুলো ছিল সেটাকে আমরা ধ্বংস করেছিলাম, ভারতের সেনা অ্যাকশন নিয়েছিল এবং সেটাকে ধ্বংস করা হয়েছিল। আজকে যেটা সিদ্ধান্তটা নেওয়া হয়েছে ভারত সরকার, যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি, টপ লেভেলে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খুব সম্ভবত আজকে যখন প্রধানমন্ত্রী বাসভবনে যে তিন সেনাপ্রধান, সিডিএস, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার এবং রাজনাথ সিং ডিফেন্স মিনিস্টার ছিলেন, সেইখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে কি এরপরে যদি কোনো জঙ্গি অ্যাটাক হয় ভারতের মধ্যে সেটাকে ধরেই নেওয়া হবে কি এটা ভারতের বিরুদ্ধে যুদ্ধ এবং তারপর অ্যাপ্রোপ্রিয়েট জবাব দেওয়া হবে। অর্থাৎ পেহেলগামের পর 14 দিন অপেক্ষা করতে হয়েছিল। আমরা ভেবেছিলাম কি পাকিস্তান কোনো স্টেপস নেবে সন্ত্রাসবাদের বিরুদ্ধে, তাদের মাটি ব্যবহার করা হচ্ছে ভারতের সন্ত্রাসকে এক্সপোর্ট করার জন্যে এবং টেরোরিজমকে একটা পলিসি হিসাবে অ্যাডপ্ট করেছে পাকিস্তান, সেটা থেকে তারা বিরত থাকবে। কিন্তু ডেনায়াল মোডে ছিল পাকিস্তান এবং আমরা দেখলাম 14 দিন পর সেখানকার যে জঙ্গি ঘাঁটিগুলো ছিল, সেটা ভাওয়ালপুর হোক, মুরিদকে হোক বা এলওসিতে যে ঘাঁটিগুলো ছিল সেটাকে ধ্বংস করে দিল আমাদের সেনা এবং এয়ারফোর্স। এবং তারপর থেকে কিন্তু এখনও কিন্তু আমরা দেখছি গত দুদিন ধরে এসকালেশন এবং প্রভোকেশন পাকিস্তানের তরফ থেকে হচ্ছে, যার জবাব দেওয়া হচ্ছে এবং তার জবাবে আমরা দেখছি তাদের সিকিউরিটি ইনস্টলেশনসগুলো, তাদের যে মিলিটারি আগে থেকে আইডেন্টিফাইড লোকেশনসগুলো ছিল সেটাকে ধ্বংস করা হচ্ছে ভারতের তরফ থেকে। কিন্তু পাকিস্তান এখনও যারা নিরীহ নাগরিক ভারতে রয়েছেন, যারা সিভিলিয়ান রয়েছেন, সেই এলাকাগুলোকে টার্গেট করছে। এই পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত আজকে নেওয়া হয়েছে টপ লেভেলে ভারত সরকারের কি এরপর থেকে যদি কোনো টেরর অ্যাটাক হয় ভারতের মধ্যে, আমরা জানি ভারতে যত টেরর অ্যাটাক হয় তার মূল স্রোত একটাই, সেটা হলো পাকিস্তান, এবং সেই পাকিস্তানের মাটি থেকে ট্রেনিং করে ইন্ডিয়াতে এক্সপোর্ট করা হয় টেরর, এবং সেটার বিরুদ্ধে কিন্তু অ্যাকশন নিতে আর দেরি হবে না। যখনই অ্যাটাক হবে সেটাকে ধরে নেওয়া হবে কি এটা ভারতের বিরুদ্ধে ওয়ার এবং অ্যাপ্রোপ্রিয়েট জবাব হবে, যুদ্ধ মেনে নিয়ে নেওয়া হবে এবং তার রিয়াকশন যেটা হবে অ্যাপ্রোপ্রিয়েট জবাব ভারত সরকার সে সময় দেবে। পাকিস্তানের জন্য এটা বার্তা রয়েছে, কেন কি এখন অবধি আমরা ওয়েট করতাম কোনো পাঠানকোট হামলা হোক বা 26/11 পরেও এই যখন অ্যাটাক হচ্ছিল তখন আমরা পাকিস্তানের কতটা ইনভলভমেন্ট রয়েছে সেটা আমরা বিশ্বকে জানাতাম, পাকিস্তানের কাছে সে প্রমাণ যেত, কিন্তু পাকিস্তান সবসময় ডিনায়াল মোডে থাকে কি তারা এটা কিছু করছে না। পুরো কনক্রিট প্রমাণ রয়েছে। এখানে যখন পেহেলগামে ঘটনা হলো, সেখানে পেহেলগামে যখন আতঙ্কি হামলা হলো, সেখানে দুজন টেরোরিস্ট কিন্তু পাকিস্তান থেকে ট্রেন্ড করে এসেছিল, দুজন লোকাল ছিল। সেক্ষেত্রে এই যে ট্রেনিং দিয়ে অস্ত্র দিয়ে পাঠানো, ভারতের মধ্যে টেররকে এক্সপোর্ট করা, এইটা কিন্তু এবার বন্ধ হবে। কেন কি ভারত সরকার আজকে টপ লেভেলে সিদ্ধান্ত নিয়েছে, এরপর যদি কোনো টেরর অ্যাটাক ভারতের মধ্যে হয় সেটাকে ধরে নেওয়া হবে ওয়ার অ্যাগেনস্ট ইন্ডিয়া, এবং দেশের বিরুদ্ধে ওয়ার হলে কি পদক্ষেপ নিতে হয় সেটা অ্যাপ্রোপ্রিয়েট স্টেপ সেদিনই নেওয়া হবে অটোমেটিক, অর্থাৎ আর দেরি হবে না। পেহেলগামের পর যে 14 দিন অপেক্ষা করতে হলো সেটা আর অপেক্ষা করতে হবে না, কোনো প্রমাণের প্রয়োজন নেই। কেন কি আমরা জানি এই যে টেরোরিস্টরা যে আসে ট্রেন্ড হয়ে পাকিস্তান থেকে, তারা ভারতের মধ্যে উদ্দেশ্য দিয়ে পাঠানো হয় টেরর ক্যাম্পগুলোতে, এবং এই টেরর ক্যাম্পগুলোকে চালায় কারা? যারা আইএসআইয়ের লোক রয়েছে, যারা পাকিস্তান থেকে রিটায়ার্ড আর্মি জেনারেল রয়েছেন, তারা এই ক্যাম্পগুলোকে চালায়।
একেবারে এইবারে এইটাকে বলা যেতে পারে যে পাকিস্তানের তরফে ভারতের লাস্ট ওয়ার্নিং, এবার যদি কোনো জঙ্গি কার্যকলাপ হয় সেটাকে যুদ্ধ হিসেবে গণ্য করা হবে এবং এদেশে জঙ্গি কার্যকলাপে ভারতের বিরুদ্ধে যুদ্ধ হিসেবে গণ্য করে তার সমুচিত জবাব দেওয়া হবে।